হরে কৃষ্ণ। কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? আট এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার নাকি নয় এপ্রিল বুধবার? আজকে আমরা সেই সম্পর্কে জানবো। কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের এই একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি কিন্তু আমাদের আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে। তো প্রথমে আমরা জানবো যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এবং কেন ভারতের পশ্চিমবঙ্গে, অসমে, ত্রিপুরাতে, বাংলাদেশে কেন নয় তারিখ ব্রত পালন করতে হবে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে এই একাদশীতে, আমরা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সম্পর্কেও জানবো, এর মাহাত্ম্যকথা সম্পর্কে জানবো, এই সকল বিষয়ে আমরা আলোচনা করব। কিন্তু প্রথমে আমরা জানবো যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। এরপর আমরা ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে জানবো, মহাদ্বাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানবো এবং শেষের দিকে পারণের সময়সূচি দেওয়া থাকবে। তো এই কামদা একাদশী হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, রাম নবমীর পরবর্তী একাদশী ব্রত। তো এই কামদা একাদশী ব্রত অবশ্যই সকলে সঠিকভাবে সঠিক দিনে ব্রত পালন করবেন। তো যে সকল স্থানে আট তারিখ মঙ্গলবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের দিল্লিতে, বৃন্দাবন, মুম্বাই সহ মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, হিমাচল প্রদেশে, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, গোয়া, বেঙ্গালুরু সহ কর্ণাটকে এবং কেরালা, জম্মু কাশ্মীরে। ভারতের এই প্রদেশগুলিতে, এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে আট তারিখ, আট এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবারে। এছাড়া শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Qatar, Kuwait, Bahrain, Oman, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে আট তারিখ মঙ্গলবারে। এছাড়া London, France, Spain, Italy, Germany, Switzerland সহকারে ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত আট তারিখ মঙ্গলবারে। আফ্রিকা মহাদেশের সকল দেশে ব্রত আট তারিখ মঙ্গলবারে এবং America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত মঙ্গলবারে আট এপ্রিল। তো আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে আট তারিখ ব্রত পালন করতে হচ্ছে। এখন আমরা জানবো যে কোন কোন স্থানে নয় এপ্রিল বুধবারে ব্রত পালন করতে হবে। সেগুলি হচ্ছে বাংলাদেশে ব্রত পালন করতে হবে নয় এপ্রিল বুধবারে, ভারতের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, আগরতলা সহ ত্রিপুরা, শিলং সহ মেঘালয়, গৌহাটি সহ অসমে এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই ভারতবর্ষের এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে নয় এপ্রিল বুধবারে, কারণ এই স্থানগুলিতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। এছাড়াও আর কোন কোন স্থানে নয় তারিখ ব্রত? Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand এবং কম্বোডিয়া, ভিয়েতনাম, মঙ্গোলিয়া, হংকং এই দেশগুলিতে ব্রত পালন করতে হবে নয় এপ্রিল বুধবারে। তো আমরা জেনে গেলাম যে পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর ক্ষেত্রে কোন কোন স্থানে কোন দিন সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী। এখন প্রশ্ন হচ্ছে কেন পশ্চিমবঙ্গে নয় তারিখ বুধবারে ব্রত?
কেন ত্রিপুরা, অসম, মেঘালয়, মণিপুর, উত্তরপ্রদেশ এবং উড়িষ্যাতে, অন্ধ্রপ্রদেশে ব্রত নয় তারিখ বুধবারে? এর কারণ হচ্ছে এক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। তো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? যদি কখনো একাদশী ব্রতের ক্ষেত্রে একাদশী ব্রতের পরে যে অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথি থাকে, সেই অমাবস্যা বা পূর্ণিমা যদি বর্ধিত হয়, অর্থাৎ সেই পূর্ণিমা তিথি বিচার করা হয়, সেই পূর্ণিমা তিথি যদি সারা দিন রাত থেকে এর পরের দিন সূর্য উদয়ের পরেও যদি আরও কিছু সময় থাকে, সেই ক্ষেত্রে তার আগের যে একাদশী, সেই একাদশীর ক্ষেত্রে একাদশীতে ব্রত পালন না করে দ্বাদশীতে সেই একাদশী ব্রতটি দ্বাদশীযুক্ত একাদশী ব্রত হিসেবে পালন করতে হয়, অর্থাৎ দ্বাদশীতে ব্রত পালন করতে হয়। আর এই দ্বাদশীর নাম হয়েছে আটটি মহাদ্বাদশীর মধ্যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। তো সেই কারণে অবশ্যই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হলে এই মহাদ্বাদশীতে ব্রত পালন করতে হয়। শাস্ত্রে বলা হয়েছে যদি কখনো এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়, কিন্তু কেউ যদি মহাদ্বাদশীতে ব্রত পালন না করে মন গড়াভাবে একেবারে তোয়াক্কা না করে একাদশীতে ব্রত পালন করছে, কিন্তু মহাদ্বাদশীকে সে তোয়াক্কা করছে না, সেক্ষেত্রে বলা হচ্ছে তাকে বহু বছর নরকবাস করতে হবে। তো সেই কারণে অবশ্যই সঠিক দিনে ব্রত পালন করবেন। যারা বাংলাদেশে রয়েছেন, পশ্চিমবঙ্গে রয়েছে, যারা ত্রিপুরা, অসমে রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই নয় তারিখ বুধবারে ব্রত পালন করবেন। তো মহাদ্বাদশী যুক্ত হতে হলে কি হতে হবে, কি শর্ত? সেটি হচ্ছে পূর্ণিমা তিথিকে বর্ধিত হতে হবে, পরদিনও থাকতে হবে। পূর্ণিমা তিথি সারাদিন রাত থেকে পরদিন থাকতে হবে। তো থাকছে কি না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই পূর্ণিমা তিথি বর্ধিত হয়ে থাকছে তেত্রিশ মিনিট বর্ধিত হচ্ছে, অর্থাৎ বারো এপ্রিল যে পূর্ণিমা তিথি, এটি যেহেতু চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, তাই পূর্ণিমা তিথি বারো এপ্রিল সারাদিন রাত থেকে পরদিন তেত্রিশ মিনিট বর্ধিত হচ্ছে। এবং অসমের ক্ষেত্রে প্রায় উনপঞ্চাশ মিনিট, ত্রিপুরার ক্ষেত্রে পঁয়তাল্লিশ মিনিট, উত্তরপ্রদেশের ক্ষেত্রে ছয় মিনিট, বাংলাদেশের ক্ষেত্রে বিয়াল্লিশ মিনিট বর্ধিত হচ্ছে। আমরা এই বিষয়গুলি নিয়ে এই যে সময়সূচি হিসেব নিকেশ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, শীঘ্রই আমাদের চ্যানেলে দেওয়া হবে। তো যেহেতু এই পূর্ণিমা তিথি বর্ধিত হচ্ছে, তো সেই কারণে এই স্থানগুলিতে নয় তারিখ ব্রত পালন করতে হবে। এক্ষেত্রে কামদা একাদশী ব্রত প্লাস পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত, অর্থাৎ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্তা কামদা একাদশী ব্রত পালন করতে হবে এবং এর কারণে আপনারা দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। তো আমরা জেনে গেলাম যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এবং কেন ব্রত পালন করতে হবে কিছু স্থানে নয় তারিখ, সেই কারণ আমরা জেনে গেলাম। এখন আমরা এই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রতের মাহাত্ম্য আমরা শ্রবণ করব। এরপর আমরা পালনের সময়সূচি প্রদান করব। তো চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে উল্লেখ রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের এই শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন।
ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি সকল পাপ দূরকারিণী ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের পরিবর্তন হলো এবং কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারলো এবং গানের যে ছন্দ সঠিকভাবে হয়নি সেই ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাত ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিসম্পাত দান করলো এবং সঙ্গে সঙ্গে সেই ললিত কিন্তু রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত দশ যোজন বিস্তৃত হয়েছে। তার হাত দশ যোজন বিস্তৃত। এক যোজন মানে হচ্ছে প্রায় আট মাইল। এক যোজন যেহেতু আট মাইল, প্রায় কিলোমিটার হিসেবে সাড়ে বারো কিলোমিটার একটু বেশি, বারো দশমিক আট কিলোমিটার বা সামথিং। তো এই আট মাইল হচ্ছে এক যোজন, আর তার হাত হয়েছে দশ যোজন বিস্তৃত। তার মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত অগ্নির মতো এবং ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড শরীর সে লাভ করল। ললিতার এরকম সেই রাক্ষস শরীর দেখে ললিতা কিন্তু মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ গ্রহণ করত, মানুষকে সে ভোজন হিসেবে গ্রহণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদ উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আপনার কাছে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ দূর হবে। দেখুন, সেই ললিতা কিন্তু তার নিজে ব্রত পালন করে সেই ব্রতের ফল স্বামীর উদ্দেশ্যে প্রদান করেছিলেন। এই বিষয়টি শাস্ত্রে রয়েছে। অনেক দুর্মতি লোকেরা বলে থাকে, অনেক আসরিক ভাবাপন্ন লোকেরা আপনার আশেপাশে রয়েছে, বলবে যে সধবা মায়েরা একাদশী করতে পারে না, সধবা নারীরা একাদশী করতে পারে না, পতি জীবিত থাকলে একাদশী করতে পারে না, এইরকম তারা নানান রকম কথা বলতে পারে। কিন্তু কোনো শাস্ত্র থেকে প্রমাণ দেখাতে পারে না যে কোনো শাস্ত্রে একাদশী করতে নিষেধ করা হয়েছে, কোনো প্রমাণ তারা দেখাতে পারে না। তারা অন্য কোনো ব্রতের উল্লেখ করে, প্রায়শ্চিত্ত ব্রতের কথা উল্লেখ করে এবং সেখানে একাদশী ব্রত নামে চালিয়ে যায়, অপপ্রচার করার চেষ্টা করে, কিন্তু তাদের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না। এই ধরনের যে অসুর রয়েছে যারা একাদশী ব্রত করতে আপনাকে নিষেধ করে, তাদের কথা শোনা যাবে না। কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সকলকে একাদশী ব্রত পালন করতে হবে। দেবাদিদেব মহাদেব স্বয়ং বলেছেন যে সকলকেই করতে হবে ব্রত পালন, এবং যারা সধবা রয়েছে তাদেরকে অবশ্যই ব্রত পালন করতে হবে। এটি শিবের নির্দেশ। তাহলে এই জগতের কোন পাপাচারী লোক আপনাকে নিষেধ করবে আর তার কথা আপনি শুনবেন, শোনার কোনো প্রয়োজন অবশ্যই ব্রত পালন করতে হবে। এবং কোনো সধবা নারী যদি একাদশী ব্রত সঠিকভাবে পালন করে তার স্বামীর উদ্দেশ্যে প্রদান করে, তাহলে তার স্বামী তো ভগবানের বিশেষ কৃপা লাভ করবে, কিন্তু তার যে স্ত্রী সে নিজে যে ব্রত পালন করেছে সে শতগুণ ফল লাভ করবে। এই সম্পর্কে হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে। তো সেরকমভাবে এই ঋষ্যশৃঙ্গ মুনিও তাকে সেই উপদেশ প্রদান করলেন, তুমি ব্রত পালন করো এবং তোমার স্বামীর উদ্দেশ্যে সেই ব্রতের ফল অর্পণ করো। তখন বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো। তারপরে ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে, অর্থাৎ স্বয়ং ভগবানের সামনে এবং ভগবানের ভক্ত ব্রাহ্মণের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তাঁর পিশাচত্ব দূর হোক। এইভাবে সে ভগবানের কাছে প্রার্থনা করেছিল যে আমার ব্রতফল আমি স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলাম। এই কথা উচ্চারণ মাত্র ললিত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য, সকলেরই এই ব্রত পালন করা কর্তব্য। এই ব্রত সকল পাপ দূরকারী এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা যদি কেউ শ্রদ্ধাপূর্বক পাঠ করে বা শ্রবণ করে তাহলে সে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হতে পারে। তো এই হচ্ছে কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এখন আমরা পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর যে মাহাত্ম্য রয়েছে সেটি আমরা শ্রবণ করব। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। অর্থাৎ একাদশী পরে যে অমাবস্যা পূর্ণিমা সেটি যদি সম্পূর্ণ হয়ে সেই পূর্ণিমা তিথি সম্পূর্ণ হয়ে যদি আরও বর্ধিত হয়, অর্থাৎ প্রতিপদেও কিছু অংশ থাকে, তাহলে তার আগের যে দ্বাদশী, এই দ্বাদশীর নাম হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে, অর্থাৎ যদি কখনো মহাদ্বাদশী যুক্ত হয়, স্পর্শ হয়, তাহলে সেক্ষেত্রে একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয়। এটি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। অনন্ত কলুষ দূরকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়, যারা এই দ্বাদশীতে ব্রত পালন করে না। যদি কখনো মহাদ্বাদশী যুক্ত হয় আর সেই মহাদ্বাদশীতে ব্রত পালন না করে তাহলে তাদেরকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। তো এই বারোটি মাসের অধিষ্ঠাত্রী দেবতা হিসেবে ভগবানের বারোটি রূপ রয়েছে। এই বিষয়ে আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে। কেন বারোটি মাসের নাম হলো এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এবং এছাড়াও যে বারো মাসের আলাদা নামকরণ রয়েছে, যেমন বিষ্ণু মাস, দামোদর মাস, কেশব মাস, নারায়ণ মাস, মাধব মাস, এই নামকরণ কিভাবে হলো আর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই নামকরণ কিভাবে হলো, এই বারো মাসের বিষয়ে আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তো এখানে বলা হয়েছে যে মাসে পক্ষবর্ধিনী হয় সেই মাসের ভগবান শ্রীহরির নাম অনুসারে, অর্থাৎ এই চৈত্র মাসের ক্ষেত্রে সেটি হচ্ছে বিষ্ণু মাস, এই চৈত্র মাসের নাম হচ্ছে বিষ্ণু মাস। তো অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতে হবে। এখানে একটি শ্লোকের উল্লেখ রয়েছে, সংসারর্ণব পোতায় পাপকক্ষা মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মাম উদ্ধর জগন্নাথ পতিতম ভবসাগরে গৃহাণার্ঘ্যম ময়া দত্তম পদ্মনাভ নমস্তুতে।
অর্থাৎ এই যে পদ্মনাভ নমস্তুতে, এখানে আপনি উচ্চারণ করবেন বিষ্ণু নমস্তুতে, কারণ এটি হচ্ছে চৈত্র মাস। তো এই ক্ষেত্রে এটি হচ্ছে অর্ঘ্যমন্ত্র। যদি কেউ বিশেষভাবে ভগবানকে এই একাদশী ব্রত পালন করে, মহাদ্বাদশীতে ব্রত পালন করে বিশেষভাবে অর্ঘ্য দান করতে চান, তাহলে এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। এই মন্ত্রের যে অর্থ সেটি বলা হয়েছে, হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ পাপরূপ তৃণের জন্য মহাঅনল এবং নরকাগ্নির প্রশমনকারী, জন্মমৃত্যু জরা ব্যাধির মোচনকারী, এই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, হে বিষ্ণু, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। তো এটি হচ্ছে সেই মন্ত্রের অর্থ। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়, অর্থাৎ ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। নিজের সামর্থ্য মতো যত্ন সহকারে ভগবান শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। যাদের পক্ষে সম্ভব আপনারা রাত্রি জাগরণ করতে পারেন, আর একেবারে সম্ভব না হলে আপনারা বিশ্রাম গ্রহণ করে পরদিন সূর্যোদয়ের পূর্বেই আপনারা প্রাতঃ স্নান করে ভগবানের সেবা পূজা আদি করবেন, হরিনাম জপ করবেন। এই ব্রত পালন করলে, অর্থাৎ যারা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করেন, তারা দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। তো এইভাবে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তো আজকে আমরা জানলাম যে কোন দিন ব্রত পালন করতে হবে, কেন কিছু স্থানে নয় তারিখ ব্রত পালন করতে হবে এবং এই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আমরা শ্রবণ করলাম। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া রয়েছে। আপনারা সঠিক দিনে সঠিকভাবে অবশ্যই এই ব্রত পালন করবেন এবং আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব সকলকে জানিয়ে দেবেন যেন কোন দিন সঠিকভাবে ব্রত পালন করতে হবে। আপনি যদি দিল্লিতে থাকেন তাহলে ব্রত পালন করতে হবে আট তারিখ। আপনার বাড়ি পশ্চিমবঙ্গে হতে পারে, কিন্তু আপনি দিল্লিতে থাকছেন তাহলে ব্রত আট তারিখ পালন করবেন। আর আপনি যদি পশ্চিমবঙ্গে থাকেন, আপনি যদি বাংলাদেশে থাকেন, আপনি যদি অসমে ত্রিপুরায় থাকেন তাহলে ব্রত পালন করতে হবে নয় তারিখ। ধরুন আপনার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে, কিন্তু আপনি থাকছেন দুবাইতে, তাহলে ব্রত পালন করবেন আট তারিখ। কারণ আপনি যেই স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী কিন্তু আমরা ব্রতের তারিখ এবং পালনের সময়সূচি প্রদান করছি। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া রয়েছে, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আবারও বলছি, ব্রতের তারিখ, একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।